প্রয়াত অভিনেত্রী শেফালির ছবি পোস্ট করে কি বললেন nirab hossain? শুক্রবার সাতাশ জুন মধ্যরাতে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও katalaga গার্ল হিসাবে পরিচিত শেফালি জারিওয়ালা। জনপ্রিয় অভিনেত্রীর আকস্মিক মৃত্যুতে শোবিজ অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। তাকে নিয়ে ফেসবুকে শোকবার্তা দিলেন বাংলাদেশের অভিনেতা nirab hossain. ভারতের গণমাধ্যমের বরাতে জানা গেছে, মৃত্যুর দুদিন আগেও তিনি করেছেন ফটোশ্যুট। তার আটচল্লিশ ঘণ্টার মধ্যেই শোনা গেল এই দুঃসংবাদ। কাজেই তার রহস্যজনক এই মৃত্যু নিয়ে নানা প্রশ্নেরও সৃষ্টি হয়েছে। তার মরদেহ কুপার হাসপাতালে ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে। দেশের জনপ্রিয় অভিনেতা ও মডেল nirab hossain তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। শেফালির মৃত্যুর খবর ছড়াতেই তার সঙ্গে ফ্রেমবন্দি হওয়া একটি স্থির চিত্র সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন অভিনেতা। লিখেছেন, বিশ্বাস করতে পারছি না, শেফালি জারিওয়ালা আর নেই। নীরবের এই পোস্টে শেফালির মৃত্যু নিয়ে শোক প্রকাশ করেন নেটিজেনরা। একজন লিখেছেন, আমিও বিশ্বাস করতে পারছি না। আরেকজন লিখেছেন, শকিং নিউজ। কেউ কেউ লিখেছেন, তার আত্মার শান্তি কামনা করি। শেফালি ব্যক্তিগত জীবনে বহু চড়াই উতরাই পেরিয়েছেন। দু হাজার দুই সালে তার প্রথম বিয়ে হলেও টেকেনি। দু হাজার নয় সালে তিনি তার স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন এবং বিচ্ছেদ ঘটে। দু হাজার চোদ্দ সালে শেফালি দ্বিতীয়বার বিয়ে করেন অভিনেতা পরাগ ত্যাগীকে। দুজন মিলে অংশ নেন জনপ্রিয় রিয়ালিটি শো নাচ বালিয়ে পাচে। মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী অধিকার নিয়ে সোচ্চার ছিলেন শেফালি জারিওয়ালা।
কাঁটা লাগা হায় লাগা আজা।